Trinomul টিভিতে সবাইকে স্বাগত। এখন দেখবেন বিস্তারিত।
দলের সমস্ত নেতৃবৃন্দ নির্বাচন কমিশনকে জানায় ধন্যবাদ এবং মোবারকবাদ। গাজীপুর ছয় আসনটি সৃষ্টি হওয়ার পরে আমাদের নেতা কর্মীদের চাহিদা অনুযায়ী আমি আমার দলের কাছে জাতীয়তাবাদী দলের পক্ষে দীর্ঘদিন কাজ করছি। আমি উনিশশো উননব্বই সালে জাতীয়তাবাদী ছাত্র দলের মাধ্যমে আমার রাজনৈতিক পথ চলা। জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্ব দিতে গিয়ে আমি টঙ্গী সরকারি কলেজের ছাত্র সংসদে জিএস নির্বাচিত হই। তখন থেকে আজকে পর্যন্ত আমি সুস্থ থাকাকালীন অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যতগুলি কর্মসূচি হয় আমি চেষ্টা করেছি প্রতিটি রাজপথে থাকতে গিয়ে শুধু কারাগার না, আমি বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছি। কাজে দল যদি ত্যাগের কথা চিন্তা করে, আমি বিশ্বাস করি আমার নাম আলোচনায় আসবে। পেশি সরকার যখন পাঁচ তারিখ বিদায় নেয়, পাঁচ তারিখ বিদায় নেওয়ার পরে দলের নামে অনেকেই অনেক কিছু করেছে, এরা কখনোই আন্দোলন সংগ্রামে ছিল না। আমি একটি নয় একাধিক সবাই বলেছি যে দলের প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য পেশিসদের কোন দোসরকে আপনারা জায়গা দিবেন না।
পাঁচ তারিখের পরে আমি বিশ্বাস করি আমার দ্বারা যাই, কথাবার্তা বলতে যাই, আমাদের কিছু ভুলের কথা অনেকে উপস্থাপন করে। আমি আপনাদেরকে সাক্ষী রেখে আমি বিগত দিনেও বিভিন্ন সভায় বলেছি যে আমার দ্বারা যদি দলের বিন্দু পরিমাণ ক্ষতি হয়, আপনারা আমাকে যদি সামনাসামনি বলতে না পারেন, আমার হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে আপনারা আমাকে নক করবেন যে তোমার।